অনেক হয়েছে আর না অনেক দেখেছেন আর না বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নোংরা নির্বাচন সাজানো নির্বাচন সার্কাসের নির্বাচন করছেন না তামিম ইকবাল আগামী ছয় অক্টোবর বিসিবি নির্বাচন থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন জাতীয় দলের এই সাবেক অধিনায়ক আমরুল ইসলাম বুলবুল ভাইয়ের নেতৃত্বাধীন পরবর্তী ক্রিকেট বোর্ড হওয়াটা এখন সময়ের ব্যাপার তো সামনে আছেন কিন্তু আসল বিজয়ী এখানে আসিফ মাহমুদ যুব ক্রীড়া উপদেষ্টা সাকিব আল হাসানের বিপক্ষে বাউটে তার জয় হয়েছে কেননা সাকিব যেন আর কখনো জাতি দলে খেলতে না পারেন সেই নির্দেশনা বিসিপি কে তিনি যে দিচ্ছেন সেটা গর্বভরে জানিয়ে দিয়েছেন এখন তামিমিক বলে যেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে না আসতে পারেন সেই জায়গাটাও তিনি প্রস্তুত করেছেন সেই ক্ষেত্রটাও প্রস্তুত করেছেন ক্রিকেট বোর্ড কখনোই যে ঠিক সরকারি হস্তক্ষেপ মুক্ত ছিল রাজনৈতিক হস্তক্ষেপ মুক্ত ছিল অমনটা বলা যাবে না কিন্তু এইবার যেই নোংরামি হয়েছে যেইভাবে হস্তক্ষেপ হয়েছে সেইটা প্রবাবলি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনের ইতিহাসে কখনো কখনো কখনোই হয়নি এবং সেইটারই একরকম প্রতিবাদ করে তামিম ইকবাল এই নির্বাচন থেকে সরে গেলেন দেখেন আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং সেটাতে হচ্ছে যে তামিম এই ক্রিকেট বোর্ডে আসতে পারতেন আসতেই পারতেন এমন এমনকি ইসলাম বুলবুল ভাইকে বোর্ড প্রেসিডেন্ট মেনে নিয়েই তার আসারও একটা জায়গা তৈরি হয়েছিল ক্ষেত্র প্রস্তুত হয়েছিল এখনো তিনি যদি নির্বাচন করেন তাহলে বোর্ড পরিচালক হিসেবে তিনি এখানটাতে থাকতে পারেন বলেই আমার আন্ডারস্ট্যান্ডিং বাট প্রতিবাদ করে তিনি এই জায়গাটাতে থাকলেন না এই জায়গা থেকে নিজেকে উইথড্র করে নিচ্ছেন বোর্ড রিভার নির্বাচনে যে জিনিসটা হয়েছে সেখানকারতে হচ্ছে যে সরকার সব ক্ষেত্রেই তাদের তার হস্তক্ষেপটা করেছে তার সেই হাতটা বাড়িয়ে দিয়েছে এবং সেই জায়গাটা থেকে কোনো একটা জায়গা একটা ফেয়ার ইলেকশনের যে গ্রাউন্ড তৈরি করা সেই গ্রাউন্ড তৈরি করার মতো কোনো জায়গাতেই তারা ছিল না ক্রিকেট বোর্ডের যে 25 জন পরিচালকের পদ সেই 25 পরিচালকের পদ থেকে জেলা এবং বিভাগীয় ক্রীড়া সংস্থার যে 10টি পদ সেই 10টি পদ তো তারা বাগিয়েই নিয়েছে সেইখানটা থেকে ওই অ্যাড এটি অ্যাডক কমিটি থেকেই কাউন্সিলর নির্বাচন করতে হবে এবং সেইখান থেকে হচ্ছে গিয়ে বোর্ড পরিচালক হতে হবে কাউন্সিলর মানে তো ভোটার সে এর বাইরে তার হর উপায় নেই ফলে ওইটা তার একেবারে নিশ্চিত করেছে সরকার অনুগত সরকারের যারা হচ্ছে গিয়ে পক্ষে রয়েছেন তাদের বাইরে কারো পক্ষে আর এই জেলা এবং বিভাগীয় ক্রিয়া সংস্থা থেকে নির্বাচিত হয়ে ক্রিকেট বোর্ডের সভাপতি হওয়ার পরটা তারা একেবারে সিলগালা করে দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এই জিনিস কখনো ছিল না কোনো সময় আসলে ছিল না এর বাইরে ওই দশটা পদের বাইরে দুইটা পদ রয়েছে জাতীয় ক্রীড়া পরিষদের সেটাও তো সরকার হাতে দুই বারো আর সঙ্গে আরো একটা পদ রয়েছে হচ্ছে গিয়ে ওই ক্যাটাগরি থ্রি থেকে যেটা জাতীয় দলের সাবেক অধিনায়ক এবং বিভিন্ন সংস্থা থেকে সেখান থেকে আসবেন সেই জায়গাটার ওইখানটা তো অনেকগুলো ভোটের জায়গা কাউন্সিলর জায়গা তো একেবারেই ক্রিকেট বোর্ড ক্রিকেট বোর্ডের সভাপতি জাতীয় ক্রীড়া পরিষদ তাদের হাতেই রয়েছে কিন্তু এর বাইরে মেজর যে অংশটা সেটা হচ্ছে গিয়ে ক্লাব ক্লাব পরিচালকদের কিন্তু বারোটা পদ রয়েছে এবং সেই বারোটা পদের ওই জায়গাটা তো তারা যেইভাবে তাদের থাবা বাড়িয়েছেন সরকার যেভাবে তার থাবা বাড়িয়েছে সেই খেলায় শেষ পর্যন্ত তামিম ইকবাল আর পেরে ওঠেন নেই সরকারি হস্তক্ষেপের সবচেয়ে বড় নমুনাটা আসলে বোঝা যায় যখন আপনি দেখবেন যে ওই যে তৃতীয় বিভাগের পনেরোটা ক্লাব তাদের ভোটাধিকার আছে কি নাই এই জিনিসটা নিয়ে যখন বারবার পরিবর্তন হয় তাদের একবার অধিকার থাকে একবার অধিকার তাদের চলে যায় আবার সমঝোতার উদ্যোগ হলে অধিকার ফেরত আসে আবার সমঝোতা ভেসতে গেলে তাদের ওই অধিকার চলে যায় সেইটা নির্বাচন কমিশন দিয়ে হোক সেইটা হচ্ছে গিয়ে আদালতের মাধ্যমে হোক সেইটা যা এই যে মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি ফারুক আহমেদের রিট করার মাধ্যমে হোক ফলে পুরো জিনিসটার মধ্যে কোথাও কোনো ফাঁক আর রাখতে চাইছে না এই আসিফ মাহমুদ সজুব তারা হচ্ছে গিয়ে এই ক্রিকেট বোর্ডে কোনোভাবেই যেন অন্য কোন নেতৃত্ব না আসতে পারে সেটা তারা নিশ্চিত করতে চেয়েছে এই যে ক্লাব থেকে বারো জন পরিচালক এইখানটাতে বোর্ডে আসবেন সেই জায়গাটাতে তামিমপন্থীদের কাছ থেকে যেটা হচ্ছে তাদের যে সমঝোতার জায়গাটা সেইখান থেকে বারোটা পরিচালক পদের মধ্যে ভোটের হিসাবে বারোটাই আসলে তাদের পাওয়ার কথা কিন্তু এইখান থেকেও কি আসলে সমঝোতার মাধ্যমে তিনটা দুইটা একটা তারা আসলে নিয়ে যেতে পারেন কিনা এই আলোচনার ছিল অনেক দিন চলমান ছিল এবং যেটা আমি বলছিলাম যে কখনো কখনো ওই পনেরো পরিচালক থাকেন কিংবা থাকেন না তাদের ভোটাধিকার থাকে থাকে না ওইটা তারা আসলে নিশ্চিত করার চেষ্টাটা করছেন এবং ফাইনালি গিয়ে আর এই নোংরা খেলাতে তামিম ইকবাল থাকতে চান তামিম বেশ কিছুদিন ধরেই তো এটা আমরা জানি যে ক্রিকেট বোর্ডে তিনি নির্বাচন করছেন এবং সেই নির্বাচনটাতে তিনি বোর্ড প্রেসিডেন্ট হওয়ার মতো একটা জায়গাটাও ইনফ্যাক্ট তিনি ছিলেন তবে গত কিছুদিন ধরে এই সমঝোতার সুরের পথ ধরেই ইনফ্যাক্ট তিনি বোর্ড প্রেসিডেন্ট না আমিনুল ইসলাম বুলবুলভাই তিনি বোর্ড প্রেসিডেন্ট থাকবেন তামিম সেই বোর্ডের একজন মেম্বার হিসাবে থাকবেন যিনি একটা খুব গুরুত্বপূর্ণ রোল বাংলাদেশ ক্রিকেটে প্লে করতে পারতেন বোর্ড ডিরেক্টর হিসেবে সেই জায়গাটা থাকবেন ওরকম একটা অবস্থাও তো তৈরি হয়েছিল কিন্তু শেষ পর্যন্ত সেই জিনিসটাও হলো না সেই জায়গাটাও আসলে থাকছে না কেননা চারদিক থেকে এমন ভাবেই জালটা আসলে বেছানো হয়েছে এবং সেই জালটা গুটিয়ে নেওয়া হচ্ছে সেইখানটাতে তামিমের আসলে খুব একটা কিছু করার নেই এই রাজনৈতিক যে গুটি খেলা এই রাজনৈতিক ছকের যে খেলা সেই জায়গাটাতে তিনি আসলে বন্দী হয়ে গেছেন এবং সেই জায়গাটাতে তিনি আসলে হয়ে গেছেন এবং আমি বলছি আমার আন্ডারস্ট্যান্ডিং তাতে আমি এখনো বোর্ড পরিচালক হতে পারেন এখনো তিনি যদি ছয় তারিখে নির্বাচন করেন তাহলে তিনি সেই বোর্ড পরিচালক হতে পারেন তবে তিনি তো জাস্ট শুধু অ্যানাদার বোর্ড পরিচালক হয়ে থাকতে চান না তিনি বাংলাদেশ ক্রিকেটে কন্ট্রিবিউট করতে চান এবং সেই কন্ট্রিবিউশনের জায়গায় যদি এইরকম সরকারি হস্তক্ষেপ থাকে এবং এইভাবেই যদি বোর্ডটা তাদের ছক মেনে যদি তৈরি হয় এই জায়গাটাতে তিনি কেন থাকবেন এই নোংরা খেলাতে আসলে তামিম ইকবাল থাকবেন না থাকবেন না বলেই তিনি নির্বাচনটা বয়কট করছেন এবং সেই নির্বাচন থেকে তিনি আসলে সরে দাঁড়াচ্ছেন বাংলাদেশের এই ক্রিকেট বোর্ডের নির্বাচন বলুন ফুটবল ফেডারেশনের নির্বাচন বলুন আমাদের ক্রীড়া সংস্থাগুলোর নির্বাচনের কোনো জায়গাটা যে সরকারি হস্তক্ষেপ মুক্ত কখনোই ছিল ব্যাপারটা সেরকম নয় কিন্তু তারপরেও এর মধ্যে একটা ঢাক থাকে তারপরেও এর মধ্যে একটা আনুষ্ঠানিকতার ব্যাপার থাকে এবং আনুষ্ঠানিকতার ওই জায়গাটা থেকে অন্তত সরকারের এই জায়গাটায় হস্তক্ষেপ যে হচ্ছে না সেরকম একটা প্রমাণের প্রয়াস থাকে কিন্তু এইবারে ক্রিকেট বোর্ড নির্বাচনে সেইটা জেলা এবং বিভাগীয় ক্রীড়া সংস্থার যে দশ পরিচালককে তাদের আনতেই হবে সেইটা যেমন ভাবে তারা আসলে নিশ্চিত করেছেন তারপরে গিয়ে এই ক্লাব ক্যাটাগরির বারো পরিচালকের ওই জায়গাটা থেকেও যেন তাদের মনোনীত করা তাদের পছন্দের প্রার্থীরা আসেন সেইটাও তারা নিশ্চিত করার জন্য যেভাবে আদা জল খেয়ে লেগেছেন এই খেলাতে তামিমের পেরে ওঠার কথা না আমরা যেই তামিম ইকবালকে চিনি তিনি এরকম নোংরা খেলার মধ্যে যে থাকেন না আমরা অতীতেও দেখেছি ধরেন দুই হাজার তেইশ ওয়ান ডে বিশ্বকাপে পেয়ে ইকবাল খুব সহজেই ওই টিমটার ক্যাপ্টেন থাকতে পারতেন থাকতেই পারতেন ক্যাপ্টেন প্লেয়ার না ক্যাপ্টেনই থাকতে পারতেন এর আগের ওই ব্যাকগ্রাউন্ডে যত কিছুই হোক না কেন চন্ডিকা আতরে সিং এর সঙ্গে কিংবা হচ্ছে গিয়ে ওই সময় ন্যাশনাল টিমের নেতৃত্বে থাকা না থাকা নিয়ে কিন্তু ওই জায়গাটা থেকে তিনি নিজেকে উইথড্র করে নিয়েছিলেন শুধুমাত্র ওই নোংরা খেলাটাতে তিনি থাকবেন না বলে ঠিক একই রকম ভাবে গত প্রায় এই মাস দুয়েক সময় ধরে তিনি এই ক্রিকেট বোর্ডের নির্বাচনের জন্য এফোর্ট দেওয়া সত্ত্বেও যখন দেখলেন যে খেলাটা এই রকম ভাবেই একটা সার্কাসে পরিণত হয়ে গিয়েছে একটা নোংরা খেলায় পরিণত হয়েছে ফলে এই জায়গাটা থেকেও তিনি নিজেকে আসলে উইথড্র করে নিচ্ছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরবর্তী নির্বাচনটাতে তামিম ইকবাল থাকছেন না থাকবেন না বুলবুল ভাই সামনে রেখেছেন তিনি যেহেতু বোর্ড প্রেসিডেন্ট হবেন তারই যেহেতু বোর্ড হবে ফারুক আহমেদ ভাই ওই মধ্যে থাকবেন কোন ক্যাপাসিটিতে কিভাবে থাকবেন সেটা হয়তো আমরা সামনেই দেখতে পারবো সেটা আরেকটা খুবই ইন্টারেস্টিং স্টোরি ওটা নিয়ে না হয় পরবর্তীতে আলোচনা করব কিন্তু নেপথ্যে থেকে পুরো জিনিসটা পুতুল নাচের কারিগরটা হচ্ছে গিয়ে বাংলাদেশের সরকার সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয় যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মোহাম্মদ সজীব ভা এবং আমি যে কথাটা বলছিলাম বাংলাদেশের ক্রীড়াঙ্গনের সবচেয়ে বড় জায়গার তো ক্রিকেটার ক্রিকেট সবচেয়ে বড় স্টার তো ক্রিকেটাররা এবং তাদের মধ্যে সবচেয়ে বড় স্টার তো সাকিব আল হাসান এবং তামিম ইকবাল এবং এই সাকিব ও তামিমকে মোটামুটি গত দুই দিন তিন দিনের মধ্যে তিনি কোট অ্যান্ড একেবারে খেয়ে দিলেন সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটে যেন আর কখনো তাকে জাতীয় দলে না নেওয়া হয় সেই নির্দেশনা দিয়ে দিলেন তামিম ইকবাল যেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নির্বাচনের এই জায়গাটাতে থাকতে না পারেন সেটাও তিনি এনশিওর করলেন বাংলাদেশ ক্রিকেটের সবচেয়ে বড় তারকা তো তাহলে এখন আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ